আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট শাহনাজ সুলতানা সুমা। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আমাদের দেশে নারী নির্যাতন আইন রয়েছে, যৌতুক নিরোধনের আইন রয়েছে। তো শুধু যে আমাদের দেশে নারীরা নির্যাতিত হচ্ছে তা না, আমাদের দেশে কিন্তু পুরুষরা প্রচুর পরিমাণে নির্যাতিত হচ্ছে। শুধুমাত্র নিজের সম্মানের দিকে তাকিয়ে ওরা আসলে কিছু বলে না। তো আমাদের দেশে নারীদের পাশাপাশি যে পুরুষরা রয়েছে, তারা কোর্টে আসছে, মামলা এপিয়ার হয়ে মামলা পরিচালনা করছে, কিন্তু তারা যে নির্যাতিত হচ্ছে সেই বিষয়ে কিন্তু কেউ কিছুই আসলে বলছে না। তো আমার মতে আমাদের দেশে এখন পুরুষ নির্যাতন আইন করা খুবই জরুরি, কারণ পুরুষরা বিভিন্ন দিক দিয়ে প্রচুর পরিমাণে নির্যাতিত হচ্ছে, প্রচুর পরিমাণে। তো আমাদের কোর্টে কয়েকটা মামলা হয়েছে, যৌতুকের মামলা হয়েছে, পুরুষরা করছে, যৌতুক নিরোধনের মামলা করছে। তারপরেও যেভাবে নারী নির্যাতনের জন্য যেভাবে আইন করা হয়েছে, তো সেইভাবে পুরুষদের জন্য আসলে আইন করা দরকার। কারণ আমাদের দেশে পুরুষরাও কিন্তু এখন প্রচুর পরিমাণে নির্যাতিত হচ্ছে। তো এটা বলছি এই জন্য যে যদি পুরুষ নির্যাতন আইন করা হয় তাহলে আমাদের দেশে কিন্তু নারী নির্যাতনের যে মামলাগুলো রয়েছে সেটা কিন্তু অনেকাংশেই কমে যাবে। শুধু এই জন্যই বলছি। খোদা হাফেজ।